সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়ে অনলি চার হাজার আটশো টাকা পার পিস, চারশো আশি টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
সো দেখেন এখানে কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন দামের কাভারগুলো আছে, আর এখানে নতুন নতুন কালেকশনগুলো আছে, সবই আমরা দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন।
অনেক নরম এগুলো, সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম আসলে সোয়ান সুপার।
আচ্ছা, সব বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে, দেখেন সুন্দর সুন্দর কালার।
এই যে ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই এগুলো।
এই যে এটা কিন্তু আলাদা একটা কালার, একই রকম ডিজাইন কিন্তু কালার আলাদা। ওয়াও, এটা কিন্তু সুন্দর।
জি জি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এগুলো আসলে বাংলাদেশের মার্কেটে সব থেকে ভাইরাল ফোম। এটা হলো বাংলাদেশের মার্কেটে viral foam, Swan super extra Chittagong design, অনেক সুন্দর ভাই, গ্লেসি প্রোডাক্ট এবং অনেক সুন্দর ভাই, এগুলো একদম আনকমন ভাই, নতুন আসছে ঈদ কালেকশন।
হুম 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 কালারটা অনেক সুন্দর, এই দেখেন।
দেখেন ভাই এই যে কালেকশনগুলো ভাই, এগুলাও সম্পূর্ণ নতুন কালেকশন, অনেক ভিআইপি কালেকশন এগুলো।
ওকে, হুম হুম এখানে প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু আপডেট কালেকশন আসে।
এগুলো আসলে প্লেন ফোমে
অবশ্যই আপনার এই ভিডিওটা নিজের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। এখানে একটা ইয়েলো কালার আছে, এখানে অ্যাশ কালার আছে, এখানে অন্য ডিজাইনগুলো যেগুলো সেগুলো কিন্তু আছে। এই পাশে যদি দেখাই দেখেন এখানে ব্লু কালারগুলো আছে। তো এখানে বিভিন্ন কালার আছে। তো টোটাল হলো তেরো পিস।
তেরো পিস ভাই, পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোট তেরো পিস।
আচ্ছা, এই তেরো, হুম হুম আচ্ছা, তেরো পিসের প্রাইস কত হবে?
তেরো পিসের এই সেটটার দাম পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা। ম্যাক্সের ষোলো ষোলো পাঁচ পিস কুশন সবার জন্য ফ্রি থাকবে, পুরা সেট যারা অর্ডার করবে। আর যারা প্লেন ফোমটা নেবে, প্লেন ফোমের সাথে দশ পিস মার্কিন ফ্রি থাকবে এবং আছে ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
হুম তো দর্শক আজকে কিন্তু ফোম এবং ফোম কাভার দেখানোর জন্য চলে এসেছি তাজমহল পর্দা গ্যালারিতে। দেখেন এখানে কিন্তু সুন্দর করে ফোমগুলো সাজানো আছে, বিভিন্ন কোয়ালিটি, বিভিন্ন দামের, আর সবই কিন্তু সোয়ানের ফোম। আমি যদি এদিকে দেখাই এখানে কিন্তু ফোম আছে, পাশাপাশি এদিকে কিন্তু নতুন নতুন কালেকশনের ফোম কাভারগুলো আছে। একে একে আমরা সবই দেখাবো। আর আমরা এখন সরাসরি কথা বলতেছি রাজীব ভাইয়ের সঙ্গে। রাজীব ভাই কেমন আছেন?
জি ভাই আলহামদুলিল্লাহ।
ওকে রাজীব ভাই, নতুন কালেকশন এসেছে কিনা?
জি ভাই, মানে ফোম কাভারের একদম নতুন কালেকশন আছে ভাই, যেগুলো হলো ঈদ উপলক্ষে একেবারে সম্পূর্ণ নতুন কালেকশন।
ঈদ কালেকশন। আচ্ছা, তো কোনটা দিয়ে শুরু করবো আমরা?
ভাই প্রথমে ফোমগুলো একটু দেখাবো। সাধারণত প্রত্যেকটা ভিডিওতে ভাই আমরা সোয়ান ফোমটা দেখাই এবং সোয়ান ফোমই বিক্রয় করি।
হুম হুম
আমাদের মূল ব্র্যান্ড আসলে সোয়ান। আপনাদের মনে করেন যে সোয়ানের যে প্রোডাক্টগুলো, আপনারা মূলত সোয়ানের ফোমগুলো পাবেন এবং সোয়ানের ম্যাট্রেস পাবেন।
হুম
এছাড়া সোয়ানের অন্য অন্য প্রোডাক্টও কিন্তু আমাদের কাছে পাবেন।
কারণ আপনার সোয়ানের ডিলার।
সোয়ানের ডিলার জি, বাংলাদেশের number one brand Swan. Swan বিক্রি করলে কিন্তু কাস্টমার সাথে বেশি কথা বলা লাগে না এবং নাম্বার ওয়ান প্রোডাক্টই কাস্টমারকে দেওয়া যায়।
সেটাই
জি, প্রথমে যেটা দেখাবো এটা হলো সোয়ান কমফোর্ট। সোয়ান কমফোর্ট আছে সোয়ানের টু এইটি গ্রেডের ফোম।
কমফোর্ট। হুম হুম
দেখেন এদিকে দেখেন সোয়ান কমফোর্ট লেখা আছে, এদিকে হাসমার্কার লোগোটা করা আছে।
আচ্ছা,
সোয়ান কমফোর্ট দশ পিস ফোমের দাম পড়ে অনলি চার হাজার আটশো টাকা পার পিস, চারশো আশি টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে, এরপর
জি, এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার সোয়ান সুপার।
হুম হুম
দেখেন এদিকে সোয়ান সুপার খোদাই করে লেখা আছে, এদিকে হাসমার্কার লোগোটা করা আছে। সোয়ান সুপার দশ পিস ফোমের দাম পড়ে অনলি পাঁচ হাজার ছশো টাকা পার পিস, পাঁচশো ষাট টাকা ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে,
এরপরে ভাই যে ফোমটা আছে এটা হচ্ছে আপনার Swan super extra.
হুম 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 কোয়ালিটি ফুল।
Swan super extra এদিকে দেখেন এদিকে জি জি হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি। এগুলো হচ্ছে বাংলাদেশের মার্কেটে সব থেকে viral foam Swan super extra. এগুলো ভাই দশ পিস ফোমের দাম পড়ে অনলি ছয় হাজার পাঁচশো টাকা পার পিস, ছশো পঞ্চাশ টাকা ছোটো বড় অ্যাভারেজ করে। এরপরে যে ফোমটা আছে ভাই, যেটা হচ্ছে বাংলাদেশের মার্কেটে সব থেকে আপডেট সোয়ানেরও আপডেট, বাংলাদেশের মার্কেটও আপডেট।
এরপর একেবারে
কারণ কি লোকাল ফোমের কিন্তু মনে করেন যে মার্কেট হয় না, কারণ এগুলো হলো আপনার দেশ মাঝে যার যেরকম মন চায় সেটা সেটা সেরকম নামে এই করে।
হুম
আর ব্র্যান্ড কিন্তু সবসময় আনে না আপডেট। দুই হাজার পঁচিশ সালে আনছে এটা এক্সক্লুসিভ, সোয়ান এক্সক্লুসিভ।
হুম
এইগুলো দশ পিস ফোমের দাম হচ্ছে হলো আপনার অনলি নয় হাজার টাকা, পার পিস নশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে
আর এছাড়া ভাই এদিকে দেখেন ডিজাইন ফোমগুলো সাজানো আছে, একটু সুন্দর করে দেখাই দেন।
ওকে দেখেন এখানে কিন্তু ডিজাইন ফোমগুলো আছে, এগুলো কিন্তু খুবই সুন্দর, একেবারে প্রিমিয়াম একটা ফিল দেয়। আমি যদি উপরে একটু দেখাই, দেখেন যে এখানে কিন্তু বানানো আছে, সুন্দর একটা কিন্তু শেপ বোঝা যায়। এই ফোমগুলোই কিন্তু এখানে আছে। তো ভাই এগুলোর প্রাইস কেমন হবে?
প্রাইস ভাই প্রথমে আমি একটু সোয়ান কমফোর্টটা দেখাই দিই, যেহেতু আগে চিটাগং ডিজাইনটা দেখাবো।
হুম
সোয়ান কমফোর্ট চিটাগং ডিজাইন, এইগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি সাত হাজার পাঁচশো টাকা, পার পিস সাতশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
সাত হাজার পাঁচশো। ওকে,
সোয়ান কমফোর্টের এই যে বসার ফোমটা চিটাগং ডিজাইনের, এটা কিন্তু ছয় ইঞ্চি মোটা, হেলনাটা কিন্তু পাঁচ ইঞ্চি মোটা এবং প্রত্যেকটা ফোমের মাঝে কিন্তু ঢেউ করা।
হুম ছয় ইঞ্চি মোটা, হ্যাঁ। হুম হুম হুম
এরপরে যে ডিজাইনটা যেটা আছে এটা হলো সোয়ান সুপার, সোয়ান সুপারের চিটাগং ডিজাইন, এটা দশ পিস ফোমের দাম পড়ে অনলি নয় হাজার টাকা, পার পার পিস নয়শো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
আচ্ছা, এটা কিন্তু অনেক নরম।
অনেক নরম এগুলো, সোয়ানের সব থেকে নরম আরামদায়ক ফোম হচ্ছিল সোয়ান সুপার।
আচ্ছা, সব
এরপরে যেটা আছে এটা হলো বাংলাদেশের মার্কেটে viral foam, Swan super extra Chittagong design, অনেক সুন্দর ভাই।
হুম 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 কালারটা অনেক সুন্দর।
Swan super extra Chittagong design, এগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি এগারো হাজার টাকা, পার পিস এগারোশো টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে। আর সোয়ান যে আপডেট আছে দুই হাজার পঁচিশ সালে, যে সোয়ান এক্সক্লুসিভ, এক্সক্লুসিভের চিটাগং ডিজাইন আছে এইটা, সোয়ান এক্সক্লুসিভ চিটাগং ডিজাইনের দশ পিস ফোমের দাম পড়ে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, পার পিস তেরোশো পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
হুম হুম
যে এরপরে ভাই সামনে যেটা সাধারণ ছিল আর কি, এটা হচ্ছে হলো ডিজাইন দিক থেকে সব থেকে আপডেট ডিজাইন যেটা, Swan super extra catalogue design.
হুম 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 ওকে,
Swan super extra catalogue design, catalogue ডিজাইনের বৈশিষ্ট্য হচ্ছে পিছন দিকে সমান থাকে, সামনের দিকে আস্তে আস্তে ঢালু হয়, আর ব্যাকের যে ফোমটা এটা হলো নিচের দিকে মোটা, আস্তে আস্তে উপর দিকে ঢালু হয়েছে।
ডাল হয়ে যায় এখানে, ডাল হয়েছে।
এইগুলো দশ পিস ফোমের দাম পড়ে অনলি দশ হাজার পাঁচশো টাকা, পার পিস এক হাজার পঞ্চাশ টাকা, ছোটো বড় অ্যাভারেজ করে।
ওকে, সো দর্শক আমরা কিন্তু ফোম অনেক দেখালাম, এখন দরকার আমাদের কাভার।
কাভার
সো এখানে কাভার কিন্তু অনেক আছে, কাভারগুলো কিন্তু আঠাশশো টাকা থেকে শুরু করে বিভিন্ন দামের হয়। সো যারা নেবেন আমি একটু দেখাই এক ঝলক। সো দেখেন এখানে কিন্তু বিভিন্ন কালার, বিভিন্ন ডিজাইন আছে, বিভিন্ন দামের কাভারগুলো আছে, আর এখানে নতুন নতুন কালেকশনগুলো আছে, সবই আমরা দেখাবো। অবশ্যই ভিডিওটা ধৈর্য ধরে দেখবেন। ভাই কোনটাতে শুরু করতেছি?
ভাই প্রথমে ভাই যেহেতু এগুলো ঈদ কালেকশন দেখাবো তো সেহেতু মনে করেন যেগুলো দামের মধ্যে যেগুলো নতুন আসছে এই আপডেট কালেকশনগুলো একটু দেখাই দিই আপনাদের।
হুম অবশ্যই ঈদের সময় একটু সবাই দামি হলেও ভালোটা নিতে চায়।
জি দামি একটু ভালো, জি জি ভালো কাভারগুলো এগুলাই যাচ্ছে, যেমন নতুন কিছু কাপড় আসছে, এই যে একটা কাপড় ভাই, এগুলা কিন্তু ভাই এই ডিজাইনটা কিন্তু আগেও ছিল, তবে আগের ডিজাইনটার মধ্যে এটার মধ্যে কিন্তু একটু পার্থক্য আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
জি দেখেন এইগুলো হলো দশ পিস কাভারের দাম পড়ে অনলি সাত হাজার টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে পড়বে অনলি নয় হাজার টাকা,
আচ্ছা, অর্থাৎ এই যে এটাতে যদি নেয় সেক্ষেত্রে সাত হাজার টাকা, আর এই ডিজাইন ফোম দিয়ে যদি নেয় সেক্ষেত্রে কিন্তু নয় হাজার।
সাত হাজার টাকা।
অর্থাৎ এই ডিজাইনগুলো নিলে মাত্র নয় হাজারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
এরপরে ভাই এই মানে আরো কিছু কালেকশন একটু দেখাই দিই, যেমন এই যে একটা কালেকশন দেখেন, এটা হচ্ছে আপনার, হ্যাঁ অনেক সুন্দর ভাই এই কালেকশনগুলো।
এটাও কিন্তু মেরুনের ভিতরে
এটা হচ্ছে ভাই প্লেন ফোমে আছে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে নয় হাজার টাকা। আর কাপড়গুলো ভাই অনেক মানে অনেক মোটা কাপড় এগুলা।
সুন্দর কিন্তু ভাই, মোটা কাপড় কিন্তু এগুলো রং কষ উঠবে নাকি আবার?
না না ভাই রং কস গ্যারান্টি আপনার, পনেরো বছরের গ্যারান্টি দিয়ে দিলাম রং কষের।
ওকে, পনেরো বছরের ভাই গ্যারান্টি দিলে এর মধ্যে কিছু হবে না। আর কাপড়গুলো আমি একটু দেখাই, এগুলো কিন্তু কার্পেটের মতো মোটা, অনেক মোটা কিন্তু কাপড়। সেক্ষেত্রে যারা মোটা কাপড়গুলো অর্থাৎ ভালো কাপড়গুলো নিতে চান তারা কিন্তু এই কাপড়গুলো নিতে পারেন। ওকে, আরও কিন্তু এখানে অনেক কাপড় আছে, এবার কোনটা দেখবো?
জি ভাই এরপরে ভাই আর একটা ভাই নতুন কালেকশন দেখাই দেয় একটু।
হুম,
নতুন কালেকশন যেহেতু দেখাচ্ছি সেহেতু নতুন কালেকশনগুলাই দেখাই।
আচ্ছা,
এই যে একটা কালেকশন ভাই, মনে করেন যে পুরো মাথায় নষ্ট ভাই এসব কালেকশন, অনেক সুন্দর ভাই, অনেক গ্লেসি প্রোডাক্ট এবং অনেক সুন্দর ভাই, এগুলো একদম আনকমন ভাই, নতুন আসছে ঈদ কালেকশন।
ওয়াও, এটা কিন্তু সুন্দর গ্লেসি প্রোডাক্ট, এই দেখেন।
দেখেন ভাই, দশ পিসের এক সেট অনলি সাত হাজার টাকা প্লেন ফোমে, ডিজাইন ফোমে অনলি নয় হাজার টাকা এই কাভারগুলো।
ওকে, সো এটা কিন্তু সুন্দর, নয় হাজার টাকা। ওকে,
এরপরে ভাই এই মানের আর একটা কালেকশন একটু দেখাই দিই, যেমন এই যে একটা কাভার ভাই, একদম আনকমন কিন্তু ভাই এগুলা।
এই যে দেখেন, এগুলো কিন্তু বিভিন্ন কালার বিভিন্ন ডিজাইন আছে, দেখেন সুন্দর সুন্দর কালার।
এই যে ভাই দেখেন ভাই কত সুন্দর ভাই, দশ পিসের এক সেট প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার।
ওয়াও,
এরপরে ভাই আর একটা কালেকশন একটু দেখাই দিই, সম্পূর্ণ নতুন কালেকশন, ঈদ কালেকশন এগুলা।
সো
এগুলো আসলে প্লেন ফোমে আছে সাত হাজার টাকা, ডিজাইন ফোমে আছে নয় হাজার টাকা।
নয় হাজার টাকা। দেখেন অনেক কিন্তু সুন্দর, আর এগুলা কিন্তু অনেক মোটা কাপড়, সেক্ষেত্রে কিন্তু ভাই বললো দশ পনেরো বছরে কিছুই হবে না কালারের।
প্লেন ফোমের সাত হাজার, ডিজাইন ফোমের নয় হাজার কাভারগুলা
সো এটা দেখলাম, এটারও দাম তো ভাই বললো সেম।
সেম।
তাছাড়া কিন্তু আমি যদি দেখাই এখানে কিন্তু আরো সুন্দর সুন্দর, ভাই যে এটার কি অবস্থা?
এই যে এই কাপড়গুলা ভাই, এইগুলো একটু দেখাই দিই এগুলা, যদি এই কাপড়গুলা প্রাইস একটু বেশি, সমস্যা নাই।
হুম, আচ্ছা, এগুলো একটু দেখান, সমস্যা নাই, কারণ সবাই চায় যে একটু ভালো কাপড় নিতে।
জি, এই যে কালেকশনগুলো ভাই, এগুলাও সম্পূর্ণ নতুন কালেকশন, অনেক ভিআইপি কালেকশন এগুলো।
হুম হুম, এই যে প্লেন ফোম,
এগুলো আসলে প্লেন ফোমে, প্লেন ফোমে এই কাভারগুলোর দাম পড়ে অনলি আট হাজার টাকা, ডিজাইন ফোমে পড়বে অনলি দশ হাজার টাকা।
হুম, দশ হাজার টাকা। এই যে এই কাপড়টা, এটা কিন্তু একটু দাম বেশি, কিন্তু কোয়ালিটিও কিন্তু যথেষ্ট ভালো।
অনেক ভালো।
ওকে, এরপর
জি, এটার আরেকটা কালেকশন একটু দেখাই দিই, যেমন ওই কাপড়টার ওই যে একটা কালার গেল, এই যে এটা আসলে আরেকটা কালার,
এই যে এটা কিন্তু আরেকটা কালার আছে। তো কালার এখানে অনেক আছে, একটা করে ডিজাইনের বিভিন্ন কালার আছে,
এটা আসলে এগুলো আসলে প্লেন ফোম আসলে আপনার আট হাজার, ডিজাইন ফোমে দশ হাজার।
সুন্দর কিন্তু। যারা নিতে চান অবশ্যই স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
এই যে আরেকটা কালেকশন,
এই যে দেখেন সব কিন্তু আপডেট কালেকশন, এখানে আসলে কিন্তু সব আপডেট কালেকশন পাবেন। এখানে প্রতি সপ্তাহে সপ্তাহে কিন্তু আপডেট কালেকশন আসে। অবশ্যই আপনার এই ভিডিওটা নিজের টাইমলাইনে শেয়ার করে রাখবেন। যে দেখেন
প্লেন ফোমে সাত হাজার, ডিজাইন ফোমে দশ হাজার, সম্পূর্ণ আনকমন ভাই। এসব কাপড় দিয়ে মানে কাভার তৈরি করলে পুরো ফুটা থাকবে।
সুন্দর, হুম হুম হুম,
এরপরে ভাই একটু একটা কালেকশন দেখাই দিই, এই যে একটা কালেকশন ভাই, দামি কাপড়।
এই যে দেখেন এটা কিন্তু আপডেট কালেকশন।
এইগুলো আসলে ভাই প্লেন ফোমে আসলে আপনার আট হাজার টাকা, ডিজাইন ফোম আছে দশ হাজার টাকা।
হুম হুম, এটা কিন্তু সুন্দর। ওকে দর্শক, এটা কিন্তু একটা আপডেট কালেকশন। সো এই কালেকশনগুলো যারা নিতে চান তারা কিন্তু ভাইদের সঙ্গে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন। আরও অনেক কালেকশন আছে, দেখেন
এগুলা কিন্তু ভাই প্লেন ফোমে আছে আট হাজার টাকা, ডিজাইন ফোম আছে দশ হাজার টাকা এই কাভারগুলা।
দশ হাজার টাকা। ওকে
এরপরে ভাই এই যে একটা কালেকশন ভাই, এই কালেকশনগুলা মানে কি বলবো ভাই, বলার অপেক্ষা রাখেন, এত সুন্দর এগুলা। এই যে কাভার ভাই,
দেখেন এটা কিন্তু ডিফারেন্ট, অন্যদের চেয়ে ডিফারেন্ট, আর অন্য অন্য কালার বা অন্য ডিজাইনের চেয়ে ডিফারেন্ট। দেখেন এটা কিন্তু সুন্দর। সো এই টাইপের প্রোডাক্টগুলো যারা নিতে চান অবশ্যই এখানে সরাসরি চলে আসবেন অথবা স্ক্রিনে দেখা নাম্বারে যোগাযোগ করবেন।
এইগুলো প্লেন ফোমে আট হাজার, ডিজাইন ফোমে দশ হাজার।
এই যে এটা কিন্তু আলাদা একটা কালার, একই রকম ডিজাইন কিন্তু কালার আলাদা।
এগুলো
ওয়াও, এটা কিন্তু সুন্দর।
প্লেন ফোমে আট হাজার টাকা, ডিজাইন ফোমে দশ হাজার টাকা।
ওকে, তাছাড়া দেখেন এখানে কিন্তু আরো অনেক কালার অনেক ডিজাইন আছে।
এই যে ভাই আরেকটা কালেকশন একটু খুলে দেখাই দিই, একটু সময় দিবেন।
হুম হুম,
যে এই যে একটা কালেকশন, এগুলো আসলে প্লেন ফোম আসলে আপনার আট হাজার টাকা, ডিজাইন ফোম আছে দশ হাজার টাকা। এই কালেকশনগুলো অনেক সুন্দর ভাই এগুলো।
দেখেন এটা কিন্তু সুন্দর, অনেক সুন্দর সুন্দর কালেকশন, সবই কিন্তু একেবারে ইউনিক ইউনিক কালেকশন। আচ্ছা এখানে দেখলাম, তাছাড়া কিন্তু এখানে আরো আছে। এই যে দেখেন এটার একই রকম কাপড়ে কিন্তু আলাদা আলাদা ডিজাইন আছে। দেখেন যে এটার কিন্তু আবার আলাদা কালার আছে। সো এখানে যথেষ্ট পরিমাণ কালেকশন আছে, এক ছাদের নিচে কিন্তু আপনারা সবই পাবেন। এখানে যেমন ফোম কাভার পাচ্ছেন, এখানে ফোম পাবেন, এখানে আসলে কিন্তু আপনারা ম্যাট্রেসও পাবেন। পাশাপাশি আপনারা যদি চান এখান থেকে আপনারা এই যে ম্যাট কাভারগুলো নেবেন সেগুলো কিন্তু এখানে আছে। তো আমি একটু কালারগুলো দেখে দিই, আপনারা যদি নেন সেক্ষেত্রে কিন্তু স্ক্রিনশট দিতে পারবেন। দেখেন এখানে একটা ইয়েলো কালার আছে, এখানে অ্যাশ কালার আছে, এখানে অন্য ডিজাইনগুলো যেগুলো সেগুলো কিন্তু আছে। এই পাশে যদি দেখাই দেখেন এখানে ব্লু কালারগুলো আছে। তো এখানে বিভিন্ন কালার আছে। আর উপরের যেগুলো এগুলো কত করে ভাই?
ভাই এইখানে রেডি অবস্থায় যেগুলো আছে এগুলো আছে আপনার আঠাশশো টাকা, আঠাশশো টাকা আছে, পঁয়ত্রিশশো টাকা আছে, বিভিন্ন রেঞ্জের আছে।
আঠাশশো টাকা। আচ্ছা, পঁচিশশো টাকা আছে।
জি
সো এই পাশে যেগুলো আছে সেগুলোর দামও কিন্তু এরকম আটত্রিশশো টাকা, চার হাজার, সাড়ে চার হাজার টাকারও আছে।
জি ভাই, এখন ভাই যারা মানে ফোম দেখালাম, কাভার দেখালাম, এখন ফোম কাভার দিলে পরে কিন্তু সবাই কিন্তু ম্যাটের কথা বলবে যে ম্যাট আছে কিনা।
হুম, অবশ্যই।
জি ভাই অবশ্যই ম্যাট আছে।
হুম হুম,
আমি একটা কাপ ম্যাট কাভার একটু খুলে দেখাই দিই যে ভিতরে কি কি থাকবে, একটু ধারণা দিয়ে দিব আপনাদের।
ওকে। তো দর্শক এই ম্যাট সেটগুলো ভাই একটা একটু খুলে দেখাক, সবগুলো কিন্তু একই রকমই হয়।
জি ভাই একটু ধারণা দিয়ে দিই, এরপর একটু ধরে একটু দেখাই দিই।
হুম হুম,
যেমন এটা হচ্ছিল থাকবে হলো সুন্দর পাঁচটা, পিছনে পাঁচটা রুমাল, রুমাল পাঁচটা রুমাল থাকবে, সুন্দর পাঁচটা রুমাল থাকবে, পাঁচটা থাকবে হলো কুশন কাভার, সুন্দর পাঁচটা কুশন কাভার।
রুমাল সেট পাঁচটা রুমাল। হুম হুম,
দেখেন ভাই কত সুন্দর ভাই কুশন কাভারগুলো কত সুন্দর।
এই যে পাঁচটা কিন্তু কুশন কাভার। হুম হুম,
জি এরপরে থাকবে হলো ভাই দুটা থাকবে হলো আপনার সাইড টেবিল, সাইড টেবিল দুটো একটু দেখাই দিই, যেহেতু দেখা যায় একটু নিচে একটু সেট করে দেখাই।
এই যে দুটা কিন্তু থাকবে সাইড টেবিল।
এই যে হচ্ছে সাইড টেবিলগুলো, আর একটা থাকবে হলো বড় যেটা টি টেবিল যেটাকে বলে আর কি,
আচ্ছা আচ্ছা, হুম হুম, আচ্ছা এই যে একটা বড় টি টেবিল থাকবে এমন। সো টোটাল হলো তেরো পিস।
তেরো পিস ভাই, পাঁচটা পিছনের রুমাল, পাঁচটা কুশন কাভার, দুটা সাইড টেবিল, একটা টি টেবিল, মোট তেরো পিস।
আচ্ছা এই তেরো, হুম হুম, আচ্ছা তেরো পিসের প্রাইস কত হবে?
তেরো পিসের এই সেটটার দাম পড়বে অনলি বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
জি
ওকে, এমন কিন্তু অনেক এখানে কালার আছে, যারা এগুলো দেখতে চান অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপে নক দিবেন।
ভাই যদি আপনার ব্লগ দেখে আসে অথবা ঈদ উপলক্ষে, যেটা আমি বলি, যারা এই সেটগুলো অর্ডার করবে তাদের জন্য হচ্ছিল ম্যাক্সের ষোলো ষোলো পাঁচ পিস কুশন সবার জন্য ফ্রি থাকবে, পুরা সেট যারা অর্ডার করবে ম্যাক্সের ষোলো ষোলো পাঁচ পিস কুশন সম্পূর্ণ ফ্রি অবস্থায় পাবে।
হুম হুম, আচ্ছা, হুম,
আর যারা প্লেন ফোমটা নেবে, প্লেন ফোমের সাথে মার্কিনটা ফ্রি থাকবে এবং দশ পিস মার্কিন ফ্রি থাকবে, এবং আছে ডেলিভারি চার্জটা, ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশে ফ্রি থাকবে।
দশ পিস, হুম, একদম ফ্রি।
আর যারা ডিজাইন ফোমটা নেয়, ডিজাইন ফোমের যে মার্কিনটা এটা আপনার কিনে নেওয়া লাগবে, এটা আপনার এক হাজার টাকা পড়বে একদম নামমাত্র মূল্যে, এক হাজার টাকা পড়বে দশটা মার্কিনের দাম।
ওকে, আচ্ছা অর্ডারের প্রসেসটা কি?
অর্ডারের প্রসেস তো ভাই সবচেয়ে বড় কথা ছিল, যারা আমার শোরুমে আশেপাশে আছেন তাদের আমি সবসময় অনুরোধ করি যে আপনারা আমার শোরুমে আসবেন, দেখবেন, প্রোডাক্ট দেখবেন, আমাদের সম্পর্কে ধারণা নেবেন, এরপর প্রোডাক্ট নেবেন। আর যারা মানে আমার থেকে দূরে আছেন অথবা প্রবাসী দেশের বাইরে থাকেন তাদেরকে আমি অনুরোধ করবো আপনারা এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কল দেবেন, আমাদের ফোমগুলো দেখবেন, আমাদের কাপড়গুলো দেখবেন, আমাদের শোরুম দেখবেন, আমাদের সম্পর্কে জানবেন, এরপর অর্ডার করবেন।
হুম হুম,
এবং অর্ডার করার পর যে প্রোডাক্টগুলো যাবে হাতে, তখন আপনার প্রত্যেকটা প্রোডাক্ট চেক করে জেনে মানে দেখে শুনে বুঝে তারপরে প্রোডাক্ট রাখবেন এবং ডেলিভারি ম্যানকে টাকা দিবেন এরপরে, আর পরে টাকা দিবে।
আচ্ছা ওকে, মানে আগে চেক করবে পরে টাকা দিবে।
আর এই ক্ষেত্রে হলো অর্ডারের ক্ষেত্রে হলে এক হাজার টাকা শুধুমাত্র আগে দিতে, বাদ বাকি টাকা প্রোডাক্ট হাতে পেয়ে কুরিয়ারে পে করে দিবেন।
আচ্ছা, আর যদি কেউ এখানে এসে দেখতে চায় সেক্ষেত্রে আসবে কিভাবে?
এই ক্ষেত্রে আসতে হলে পরে আমাদের শোরুমের নাম আছে তাজমহল পদ্মা গ্যালারি, চোদ্দ শহীদ পার্ক রোড, যাত্রাবাড়ি, ঢাকা। এই ক্ষেত্রে যাত্রাবাড়ি মোড় থেকে আসতে পারেন, সায়দাবাদ জনপথের মোড় থেকে আসতে পারেন। যারা সায়দাবাদ জনপথের মোড় থেকে আসলে সায়দাবাদ জনপথের মোড়ে যে আইডিয়াল স্কুলের পশ্চিম গেট দিয়ে যে রোডটা দক্ষিণ দিকে নেমে আসছে, অর্থাৎ বারো নম্বর রোড যেটা, এই রোডের সামনে শহীদ ফারুক রোড উঠতেই বাম পাশের মধ্যে শোরুম। এছাড়া যারা যাত্রাবাড়ি মোড় থেকে আসবেন, যাত্রাবাড়ি মোড় থেকে দয়াগঞ্জের দিকে যে রোডটা আসছে শহীদ ফারুক রোড, এই রোডে ঢুকলে প্রথমে আপনার টনি টাওয়ার, এর কিছু সামনে আসলে হলো আপনার মনা টাওয়ার, স্বপ্ন এবং মনা টাওয়ারের একদম পাশেই তাজমহল পর্দা গ্যালারি।
হুম হুম আচ্ছা,
এছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমরা রিসিভ করে আনবো অথবা আর সহজভাবে বলে দিব।
তো দর্শক অনেক কিছু তো দেখালাম, তাছাড়া আরও অনেক প্রোডাক্ট আছে, সব তো দেখানো সম্ভব না। সো দেখতে চাইলে এখানে আসতে হবে অথবা যোগাযোগ করতে হবে। তো দর্শক ভিডিওটা বড় করলাম না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।